ভাই দর্শক তো খালি বাঙ্কাস নামই শুনেছে, আজ বাঙ্কাস লাইভে দেখুক, লাইভে দেখুক যে বাঙ্কাস কাক কয়।
ভাই এইগুলো তো আমরা বড় বড় এগ্রো প্রজেক্টে দেখি,
হ্যাঁ, বড় বড় এগুলো প্রজেক্টে পাওয়া যায়, কিন্তু আমার এই সাধারণ এটা উপরালার ইচ্ছা ভাই, এটা আমার আমার কপালে মেলা দিয়েছে তাই আমি পাইছি।
তো এই প্রান্তিক পর্যায়ে কিভাবে সংগ্রহ করলেন এটা?
আর এগুলো বর্ডার ক্রস করা বাচ্চা এগুলো ভাই আমার, হ্যাঁ বর্ডার ক্রস করা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা
ভালো করে দর্শক দেখবে বাঙ্কাস কাক কয়, আমার মুখের কথা না, দর্শক দেখে নেবে।
ভাই, নর্মাল গরু তো ক্যাশ অন ডেলিভারিতে দিতেন, এগুলো
এটাও নর্মাল নর্মাল ভাবে আমি ক্যাশ অন ডেলিভারি দেবো ভাই।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেবো ভাই।
আচ্ছা, এইরকম কোয়ালিটির গরু ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে থেকে নিতে পারবে।
হ্যাঁ বাসায় বসে থাকে তাও দেখে শুনে নেবে, কারণ আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, কারণ আমার জিনিস সুস্থ সবল থাকবে, আমার তো ভয় কিসের।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কারণ আজকে আল্লাহ পাক আপনার কাছে নিয়ে আসছে তাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে বাচ্চা তো ভাই দেখাও পাঁচটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আর দুটা ফিলাকবি বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো এসে জানতে পারলাম সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা শুরু।
পঞ্চান্ন হাজার, সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকার মাল আজকে দেখাবো দর্শকের, আর সর্বোচ্চ তো আছে।
আচ্ছা আচ্ছা, মোট ষাটটা গরু দেখাবেন।
মোট সাতটা করে দেখাবো আজ দর্শকের।
তো আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়ি গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান দর্শক।
ভাই প্রথমেই সিরিয়ালে এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের ভাই এটা?
এটাই তো আপনার বাঙ্কাস বলে, ঠিক আছে? এটা আমেরিকান বীজের বাচ্চা। ভালো করে দর্শকে দেখান যে বাঙ্কাস কাক কয়, বাঙ্কাস ফিলাকবি, বাঙ্কাস ফিলাকবি বাচ্চারা দর্শকে দেখান যে বাচ্চারা হাত পাও লম্বা বডি কোনো দিক দিয়ে অংশ কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা চিনে না তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবে যে বাঙ্কাস কাক কয়।
মাশাআল্লাহ, এ তো মোষের থেকেও বেশি গ্রোথ ভাই,
হ্যাঁ মোষের ছায়াতনে বেশি হয় এগুলা।
দেখতে পাচ্ছেন দর্শক।
বাচ্চারা কিন্তু বেশি বয়স না, কিন্তু সেই হিসাবে তুলনামূলকে অলরেডি চোদ্দ মাসের বাচ্চার মতন বড় হয়ে গেছে।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে আনুমানিক?
বয়স এটা সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে থাকবে ভাই।
কি বলেন ভাই, এত কম হবে?
হ্যাঁ এ ভালো করে দর্শক দেখুক, তারপর মানে এর বৈশিষ্ট্যটা দেখুক দর্শক, ভালো করে দেখবে ইউটিউবে,
আচ্ছা আচ্ছা, দর্শক
মানে সার্চে দেখবে যে বাঙ্কাস বয়স কেরম বয়সে এগুলা ইয়ে আসে।
গ্রোথটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গোদ দেখবে, সারা বডি দেখবে, বাচ্চার নিপিলগুলা, তারপর আছে আপনার বডিটা দেখুক দর্শক, কারণ মুখের কথা আমার নেবে না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, যেমনি মাজা যেমনি গ্রোথ এবং গর্দান হাত পা সব দিক দিয়েই পারফেক্ট জাতের একটি গরু, মানে দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
হ্যাঁ সব দিক দিয়ে ভাই, সব দিক দিয়ে পারফেক্ট, কেউ অপছন্দ করার মতো জিনিস না এগুলা। মানে এগুলো এটার দাম আমি হাইটে রাখবো না, আমি মুখে বলে দেবো এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো।
কেমন দাম ভাই এটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আবার দর্শক মন্তব্য করতে পারে যেটাতে এই টাকা দিয়ে তো গাভী কেনা যায়, গাভী বাচ্চা কেনা যায়, কিন্তু গাভী বাচ্চা কেনা যায় কিন্তু ক্রেতা কেনা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, যারা বোঝমান তারা কখনো এই কথা বলবে না।
হ্যাঁ এটাই অবশ্য কথা ভাই,
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা ফিলাকবি বাচ্চা ভাই, এটা ফিলাকবি বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা একটা, মুন্ডি কিন্তু তাও, হ্যাঁ তা মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
ভালো করে দর্শক এখানে তো দেখবে, আর বাসা যা দেখবে যদি মিথ্যা কথা হয় গরু রাখি দিবে, টাকা তার দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, মুন্ডি কিনা যাচাই বাছাই করে তারপর টাকা দিবে, কিন্তু হান্ড্রেড মুন্ডি।
ভালো করে দর্শক দেখবে, হ্যাঁ তারপর যাচা বাছাই করে টাকা দিবে। এটা হান্ড্রেড মুন্ডি। যদি বলে যে শিং উঠবে ভাই, তাহলে আমার গরু দেওয়া লাগবে না, সে টাকা টাকা দেওয়া লাগবে না, গরু দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দর্শক দেখে নেবে।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স সাড়ে থেকে সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে আছে।
সাড়ে চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ, কারণ বয়স বাড়তে বলে লাভ নাই,
মানে এই ধরনের গরুগুলো গ্রোথটা ভালো হয়, হ্যাঁ, অল্প বয়সেই।
এগুলো গোদ ভালো হয়, দুধও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো হলস্টাইন ফ্রিজিয়ানের আট দশ মাস বয়সের সমান হয়ে গেছে এখন।
হ্যাঁ, আট দশ মাস বয়সের সমান হয়ে গেছে এগুলা।
কেমন দাম রাখবেন এটার?
এটা দাম নিলে পারে পঁচাশি হাজার টাকা দাম নেব, পঁচাশি হাজার টাকা মাত্র দাম নেব।
পঁচাশি হাজার। আচ্ছা, একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
ফিলাকবি মুন্ডি, মাথাটুকু কতটুকু দেখেন দর্শকে, যে বাচ্চাটুকু মাথাটুকু দেখলে পারে মনটা ভরে যাচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা
আর নিপিলগুলো তো বলবে না, নিপিলগুলো মাশাআল্লাহ আল্লাহ পাক খুব ভালো দিছে, খুব ভালো পার্সেন্টের একটা বাচ্চা। ভালো করে দর্শক দেখবে, দেখে শুনে যাচা বাছাই করে নেবে।
আচ্ছা,
আবার একটা কথা কি, আমারটাই যে নিতে হবে তা না, দশটা ভিডিও দেখে সে তারপর আমার সাথে কথা বলবে।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স দশ মাস প্লাস হবে ভাই, দশ মাস প্লাস হবে,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন আছে ভাই? দশ মাস প্লাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল। বাসা বাসায় যায় সাথে দেখে শুনে তারপর টাকা দিবে।
আর ক্যাশ অন ডেলিভারি তো আছে, বাসায় বাসায় যাওয়া পর্যন্ত সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
ক্যাশ অন তো আছেই, সুস্থ সবল আছে কিনা তারপর দেখে শুনে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এখানে তো দেখবেই, এখানে দেখে শুনে তার বাসায় যায় দেখবে। আবার এবং নিপিল সেটটা দেখেন ভালো করে দর্শক দেখেন যে নিপিল সেটটা কত সুন্দর নিপিল আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
খুবই দারুণ আছে দর্শক।
ভালো করে দেখেন দর্শকে যে এত সুন্দর বাচ্চাটা পার্সেন্ট আসছে, গলাটা কিন্তু একদম রাজহাঁস গলা, একদম রাজহাঁস গলা। ভালো করে দেখবে, কোনো গলা ঝুল নাই কিন্তু, ভালো করে দেখবে দর্শক। আর বাচ্চার এই এই বাচ্চাটা আর আর দুটা বাচ্চা পাশে রাখছি পঁচাত্তর হাজার টাকা লটের বাচ্চা, লটের বাচ্চা।
দামটা কেমন নেবেন ভাই এটার? পঁচাত্তর হাজার টাকা লট।
হ্যাঁ, আর কোনো ভাই যদি ভাঙিয়ে নিতে লাগে সেটা দরদাম করবে, হচ্ছে মনে করেন আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা,
আর একটা নিলে পর দাম সেটা তো বাড়তি হয় সবাই জানেন
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
ভাই সিরিয়াল নাম্বার চার এবং তিনটার লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও দেখেন দর্শকে যে বাচ্চা কেউ কারসা কম না, বর্তমান যে কালেকশন রাখছি ইনশাল্লাহ কেউ কারসা কম না, দর্শক তা দেখবে, দেখে শুনে যাচা বাছা করে নেবে।
এটার বয়সটা কেমন ভাই?
এটা বয়সে দশ মাস প্লাস হবে ভাই, দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস বয়স আছে।
কারণ কমও বলবো না বেশিও বলবো না, কি কারণে বলবো না, ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। কারণ বাড়তে বলে তো লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দর্শক দেখবে যে হাত পাগুলা গঠনটা আসছে নাকি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। আর লটের দাম রাখছেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা লট ভাই, দুই নম্বর বাচ্চা।
এটা পঁচাত্তর হাজার লটের দুই নম্বর গরু। চলেন আমরা তিন নম্বরটি দেখাই। ভাই এই পাশে লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, পঁচাত্তর হাজার লটের তিন নাম্বার, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা
ভালো করে দর্শকের দেখান যে বাচ্চা খালি মুখ দিতে বলছি আমি তা না, কিন্তু বাচ্চারা দর্শকও দেখবে, যাচাই বাছাইও করবে। এটা বাচ্চাটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। আজকে যা মানে মিলাইছি আলহামদুলিল্লাহ খুব ভালো পার্সেন্টের বাচ্চা সবগুলো আছে, খামার উপযুক্ত বাচ্চা। তারপর দর্শক দেখে শুনে নিবে। এবং চারটা নিপেলও কিন্তু চার জায়গা আছে, খুব সুন্দর ভালোভাবে দেখান দর্শককে, খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স ওই দশ মাসে ধরেন, এটা দশ মাস প্লাস আছে এটারও।
দশ মাস প্লাস বয়স।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা অ্যাভারেজের দাম।
এভারেজ দাম রাখছেন পঁচাত্তর হাজার। কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, আলাদাভাবে দরদামও করে নিতে পারবে।
ভাই আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব ভালো ভালো পার্সেন্টের বাচ্চা, দর্শক দেখবে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ওর সেগুলো একটু বয়স ছোট।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এটা বয়স আপনার মনে করেন যে সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
সাড়ে সাত মাস বয়স আছে।
হুম, মাত্র।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
তলার বৈশিষ্ট্য এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে ভাই, খুব সুন্দর। চারটা নিপে চার জায়গা আছে।
এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
খাবার খাওয়া দাওয়া তো সুস্থ সবল, এখান তো আমি দেখাচ্ছি, তারপর দ্বিতীয় কথা বাসা যাও দেখাবো, কারণ সুস্থ সবল আছে কিনা তারপর টাকা দিবে।
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম দেবো।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার সাত এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন
এটা তো আজকে প্রোগ্রামের আকর্ষণ থাকবে আর একটা পিসে, কারণ এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো ভাই, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
মুখের কথা না, এটা যে নেবে তার সাথে কথা বলে দেবো। যে এখানে যে আমি বেশি মানে চাইছি ফাউল করি ওই পরে দিব না, ওরকম দাম আমি চাবো না। মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম, যে ব্যক্তি নেবে ভালো করে দর্শক দেখে নেবে।
বয়সটা কেমন ভাই এটার?
বয়স এটা বয়স সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে ভাই।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স।
হ্যাঁ, কারণ বয়স আমি একটাও বাড়তি করে বলবো না, কারণ বাড়তি করে বলবো না এই কারণেই, কারণ আমার ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, মানুষের ধোকা দিয়ে টাকা নেবো না।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
ভালো করে দর্শকের দেখান। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা হলে বাচ্চাটা নিতে পারবো, তার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।